লালগোলা থেকে শিয়ালদাগামী সন্ধ্যা ছটা পঁয়ত্রিশ মিনিটের মেমো ট্রেনে যা ঘটেছে তা শুনে ক্ষোভে ফেটে পড়েছে সাধারণ মানুষ। যাত্রীবাহী বগি যেন সবজি ব্যবসায়ীদের দখলে। গেটের মুখ বন্ধ করে রাখা সবজির বস্তা, উঠতে বা নামতে পারছেন না যাত্রীরা, অথচ চোখে আঙুল দিয়ে দেখেও কেউ কিছু বলার সাহস পাচ্ছে না। কিন্তু একজন সিনিয়র সাংবাদিক সাহস করে প্রতিবাদ জানাতেই ঘটে অবিশ্বাস্য ঘটনা। প্রথমে তাকে লক্ষ্য করে চলে অশ্রাব্য ভাষায় গালিগালাজ, তারপর মোবাইল ফোন কেড়ে নেওয়ার চেষ্টা। যেন রাষ্ট্রের আইন তাঁদের নয়, ট্রেনটাই তাঁদের নিজের দোকান। এই দৃশ্যের সাক্ষী অসংখ্য যাত্রী। কেউ মুখে আওয়াজ তোলেনি ভয়ে, কেউ আবার চুপচাপ ভিডিও করেছেন। কিন্তু প্রশ্ন একটাই, ট্রেনে যদি দাদাগিরি চলে তাহলে সাধারণ যাত্রী কোথায় যাবে? যাত্রীদের জন্য তৈরি প্যাসেঞ্জার বগিকে ব্যবসায়ীদের গুদাম ঘর হয়ে যাবে? উল্লেখ্য, এই সাংবাদিক ইতিমধ্যেই জিআরপি ও আরপিএফ এর কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন। কিন্তু এখন মানুষের প্রশ্ন, এই অভিযোগের পরও কি প্রশাসন নড়বে, নাকি দাদাগিরির রাজত্ব চলতেই থাকবে ট্রেনের কামরায়? জনগণের দাবি স্পষ্ট, যাত্রীদের নিরাপত্তা ও অধিকার রক্ষায় অবিলম্বে কঠোর পদক্ষেপ নিতে হবে। ট্রেনে যারা নিয়ম ভাঙে তাদের বিরুদ্ধে উদাহরণযোগ্য ব্যবস্থা না নিলে আগামী দিনে আরও ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে।
আপনারা প্যাসেঞ্জার গাড়িতে এইভাবে যেতে পারেন?
Please don't throw garbage in the coach.
তাহলে বললি হয়, আগে করে মাথা ফাথা হেঁচড়ে ভালো করে দাঁড়াতাম।
সেজে গুজে থাকতো নাকি?
হয়েছে। হ্যাঁ,
যেতে পারেন?
সেজে গুজে।
একবার টান টান করে এসে একবার ফিটফাট হয়ে থাকতো।
আপনাদের জন্য তো ভ্যান্ডারি গাড়ি আছে, আপনাদের জন্য ভ্যান্ডারি গাড়ি আছে না? আপনারা এইভাবে যেতে পারেন? প্যাসেঞ্জার গাড়িতে এইভাবে যেতে পারেন? বলুন না, পারেন? পারেন এইভাবে যেতে? প্যাসেঞ্জার গাড়িতে এইভাবে যেতে পারেন? আপনারা পারেন এইভাবে যেতে পারেন? আপনাদের আপনাদের জন্য ভ্যান্ডারি গাড়ি আছে।
ভিডিওটা কার করছেন আপনি? ভিডিওটা কার করছেন আপনি?
আপনার আপনার হ্যাঁ,
হ্যাঁ, আমি মালটা নিয়ে এসেছি, আপনি ভিডিওটা আমাকে বলে করেছেন?
কেন তোমার তুমি তো বেআইনি কাজ করছো।
এই মালটা আমার। না না, মালটা আমার।
কার? তুমি ওখানে কি করছো?
এই মালটা এখানে বসে আছি আমি, এই মালটা আমার।
ওখানে কি করছো? তো ওখানে বসে কেন?
আপনি কাকে বলে ভিডিও করছেন আপনি?
ওখানে বসে কেন তোমার? আপনি ওখানে বসে কেন?
অর্ডার নিয়েছি ভিডিও করার।
না না, আপনি কে?
আপনি তো বেআইনি কাজ করছেন এখানে।
মোবাইলটা নামাও, ঠিক আছে?
একদম নাম্বার এক
কি বলছো ভাই?
দেখুন এরা কিভাবে মাল নিয়ে যাচ্ছে, তারপরে মোবাইল কেড়ে নিতে চাইছে এরা।
বেলডাঙ্গাতে লোড হয়ে যাবে মানে।
এই ছেলেটা মোবাইলটা কেড়ে নিতে চাইছে। হ্যাঁ, একটা সাংবাদিকের সঙ্গে কিরকম ব্যবহার করছে দেখুন, একটা সাংবাদিকের সঙ্গে কিরকম ব্যবহার করছে। একে বলছি যে আপনারা এইভাবে ট্রেনে কি এইভাবে প্যাসেঞ্জার গাড়িতে নিয়ে যেতে পারেন? তো একটা সাংবাদিকের সঙ্গে কিরকম ব্যবহার করছে দেখুন। হ্যাঁ।
Bureau report, ARANG NEWS, Nadia.